বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাউলিহিম ইন্না কাতালনা মাসিহা ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহ ওয়া কাতালুহু ওয়া মা সালাবহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম ইলা আখিরি আয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, তিনি আমাদেরকে যাবতীয় ব্যস্ততার মধ্যেও সুস্থ দেখে শিনকোইওয়া মসজিদের সাপ্তাহিক আলোচনায় এশার সালাতের পরে সুযোগ করে দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। আমরা একবার দুরূদ সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আমাদের রবিবারের ধারাবাহিক আলোচনা চলছিল কিয়ামতের বড় আলামত নিয়ে। আজকে আমরা আরেকটা বিষয় আলোচনা করব। আমরা 10টা কারণ বলেছিলাম, মনে আছে তো সবার ইনশাআল্লাহ? আমরা আবার জানবো যারা নতুন এসেছেন তাদের জন্য। তো কিয়ামতের বিষয়গুলো, আলামতগুলো নিয়ে আলোচনা এই জন্য প্রয়োজন যে আমাদের সামনে এখন দিন দিন যত কিছু ঘটনা ঘটতেছে এগুলো সব ওই কিয়ামতের আগের বিষয়গুলোই ঘটতেছে, আমরা হয়তো বুঝি না। এমনকি পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে, যেদিন সূর্য পূর্ব দিকে থেকে পশ্চিম দিকে উঠবে, ওই দিনও মানুষ যার যার স্বাভাবিক কাজ করবে, হাদিসের মধ্যে তাই আছে। এই জন্য আমাদের অনেকের মনে একটা ভাবনা যে এত তাড়াতাড়ি কিয়ামত হয়ে যাবে। আসলে আমি আপনি যে অবস্থাতে এখন আছি, যে কোনো মুহূর্তে এক সেকেন্ড একটা ঘটনা ঘটে যাবে, বড় ধরনের একটা বিপর্যয় আকাশে ঘটে যেতে পারে। তো দেখবেন যে আপনার আমার যোগাযোগ বন্ধ হয়ে গেলে তো অন্ধ হয়ে গেলাম। এই সময় লাগবে বলেন? লাগবে না। আজকে ভূমিকম্প হয়েছে, এটা যদি বড় আকারে হয় তাহলে তো পৃথিবীর অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই জন্য আমরা এই বিষয়গুলো আমাদের জানা দরকার, আমাদের জীবদ্দশা আসলে যে আমরা বাঁচতে পারি। এই জন্য ছোট আলামতগুলো তো বলেছি, আজকে বড় আলামত যেগুলো নিয়ে কথা হয়েছে, আমরা দুটো আলামত অলরেডি বলা শেষ করেছি সংক্ষিপ্ত আকারে। যেহেতু প্রথম যেটা বলেছিলাম যেন কি ইমাম মাহাদি নিয়ে আমরা আলোচনা করেছিলাম বিস্তারিত, মনে রাখবেন। আর দ্বিতীয়টা গত সপ্তাহে কি নিয়ে আলোচনা? দাজ্জাল নিয়ে। আজকে আলোচনা করবো আমরা তৃতীয় একটা বিষয় হিসেবে ঈসা আলাইহিস সালাম। এই জন্য আমি আগেই বলেছিলাম যে একটা সূত্র বলেছিলাম যে কিয়ামতের আলামত শুনলে আমরা অনেকে মনে করি না সবগুলো খারাপ, খারাপ না। কিয়ামতের আলামত সবগুলো কি অকল্যাণকর? না। আলামত শুনলে তো মনে হয় কিয়ামতের আলামত এটা মনে খারাপ হবে, এটা আমাদের জন্য সতর্কতা, সব খারাপ না কিন্তু। কারণ আমি আগেই বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসা একটা কিয়ামতের আলামত। কারণ আল্লাহ রাসূল বলছেন আমাকে কিয়ামতের খুব নিকটবর্তী সময় পাঠানো হয়েছে। তো এখন রাসূল আমাদের জন্য আসছে, আমরা তার উম্মত হিসেবে এটা আমাদের জন্য ধন্য না? তো এটা আলামত, কিন্তু এটা কি খারাপ? কল্যাণকর। তেমনি ভাবে বড় আলামতের মধ্যে ইমাম মাহাদি আসা আমাদের জন্য কল্যাণকর, দাজ্জাল আসা অকল্যাণকর। আবার এই যে ঈসা আলাইহিস সালাম আসবেন সেটাও আমাদের জন্য কি কল্যাণকর। তো এই যে কল্যাণ অকল্যাণ মিলিয়ে আছে, আমরা এই জন্য বিস্তারিত সবগুলোই জানবো নাকি? তো এখন যে আয়াতটা আমরা পড়লাম যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনের মধ্যে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে একটা কথা বলেছেন। আমরা কি জানি খ্রিস্টানরা কি বলে? কি বলেন? খ্রিস্টানরা বলে যে ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছে, এরকম না? এই যে ওরা যে আপনার গলার মধ্যে লকেট লাগিয়ে দেয় তিন, এবং কবরের সামনে ক্রস চিহ্ন দেয়, জানেন তো না? এই যে এরপর ওদের যে ক্রস চিহ্ন ব্যবহার করে, এটা কারণ ওরা তীর্থবাদে বিশ্বাসী। ঈসা আলাইহিস সালামকে নাউজুবিল্লাহ আল্লাহ পুত্র বলে, আল্লাহকে আল্লাহ বলে, আর মারিয়াম আলাইহিস সালাম তার মাকে বলে আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ। আর আমরা কি বলি? মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর একজন বান্দি, যাকে আল্লাহ খুব দয়া করেছেন দুনিয়াতে, আপনার পুরুষের মধ্যে থেকে অনেকেই কি আল্লাহ রসুল বলেছেন পুরুষের মধ্যে অনেকে পূর্ণতা পেয়েছে, মানুষ হিসাবে পুরুষদের মধ্যে অনেকে আল্লাহ পূর্ণতা দিয়েছেন। যেমন নবী রাসূল সবাই পরিপূর্ণ, তারা ইন্তেকাল করলে তাদের লাশ মাটিতে খাবে না। কিন্তু মহিলাদের মধ্যে খুব কম পূর্ণতা কয়েকজন পেয়েছে, পূর্ণতা মানে আল্লাহর কাছে একবার সব। তার মধ্যে এক নম্বর হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম, যার জন্য তার ঘরে আল্লাহ একজন সন্তান দিলেন কিভাবে? বাবা ছাড়া। তিনি হলেন ঈসা আলাইহিস সালাম, তিনিও পরিপূর্ণ। দেখেন, তো এই জন্য আমরা মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর একজন বান্দি হিসেবে, বিশেষ দয়াপ্রাপ্ত একজন বান্দি হিসেবে জানি, এবং মহিলাদের মধ্যে তিনি এক নম্বর আল্লাহর দয়ার দিক থেকে পরিপূর্ণ মহিলা হিসাবে। এগুলো হাদিসের কথা, আমি হাদিসের কথা আপনাদেরকে শোনালাম। আর খ্রিস্টানরা ভাবে তিনি আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ, ঠিক না? তো আমাদের বিশ্বাসটা আমরা ধরে রাখবো, ঠিক আছে। তো এখন আল্লাহ এই ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বললেন যে খ্রিস্টানরা তোমরা যা ভাবো বিষয়টা তা না। আল্লাহ বলছেন ওয়াকাউলিহিম ইন্না কতালনা মাসিহা ঈসা ইবনা মারিয়াম রাসূলুল্লাহ। তারা ভাবে যে আল্লাহর রাসূল যে ঈসা ছিল তাকে তো আমরা কথা, সে তো কতল হয়ে গেছে, তাকে ইহুদিরা কতল করে ফেলেছে, এটা ভাবে কারা? খ্রিস্টানরা, যারা বর্তমানে খ্রিস্টান ধর্মের অবলম্বন। তো আল্লাহ বলছে ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবু ওয়ালাকিন সুবিয়া লাহুম। তারা হয়তো ভাবতেছে তারা ধোকায় পড়ে আছে, তারা হয়তো ভাবছে আমরা তাকে মেরে ফেলেছি। আল্লাহ বলছে না, মারতে পারেনি। ওমা কাতালহু, আল্লাহ বলছে না, তাকে তো মারতে পারেনি। ওমা সালাবু, না, তাকে শুলিবিদ্ধ করতে পারেনি। ওরা ভাবছে সরাসরি কতল করেছে অথবা শুলিতে চড়িয়েছে, এরকম না। বলছে সেটা হয় না, ওয়ালাকিন সুবিয়া লাহুম, কিন্তু আল্লাহ বলছে না, কিন্তু আমিও উঠিয়ে নিয়ে গেছি। তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উঠিয়ে নিয়ে গেছেন না? কোথায় আছে? ওই দিন একটা ক্লু দিয়েছিলাম, বলেন। চতুর্থ আসমানে আছে, আলহামদুলিল্লাহ। তাহলে থেকে উনি মারা যাননি। কিন্তু আল্লাহ যে বলেছেন প্রত্যেক মানুষকে মারা যেতে হবে, এটা আমরা কোরআন আয়াত সবাই জানি। বলেন তো একজনে একটু স্মরণ করানোর জন্য, সব মানুষ মারা যেতে হবে, একটা আয়াত তো আমরা সবাই জানি। এই যে আলহামদুলিল্লাহ, এটা সবাই পারি না? এই যে এত মানুষ সবাই পারলাম আমরা না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা কিন্তু সবাই পারি। আর আরেকটাও পারি, মারা গেলে কি বলতে হয়? এটা শুধু মারা গেলে না, আপনার জিনিস হারায় গেল বলতে হবে। ধরেন আপনার মোবাইলটা, আমার হাতের মোবাইলটা মনে করেন ভুলে আরেক জায়গায়, এখন এটা খুঁজতেছি, আপনি বারবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে বলে আপনি খুঁজবেন, হয়ে যাবে। কারণ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা আমরা ওই দোয়াতে পড়ি, কিন্তু এটা মানে হলো যে ইন্না লিল্লাহ মানে হচ্ছে আমি আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমি ফিরেও যাবো আল্লাহর দিকে, মানে যে চলে গেছে সে ফিরে যাবে, আমিও স্মরণ করলাম আমাকে যে আল্লাহ যে মারা গেছে এর জন্য। এই জন্য শুধু এইটাই বলা দোয়া না, তারপর বলে, ঠিক না? আবার অনেকে মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, এটাও আমরা খারাপ অর্থে নেই না, এটাও ভালো দিক। কারণ আল্লাহ রসুল কি বলেছেন জানেন? কেউ যদি মারা যায়, সে যদি ভালো মানুষ হয়, সে শুধু কামনা করে আমাকে দ্রুত তোমরা কবরস্থ করো। কারণ কি, কবরস্থ করার সাথে সাথে ফেরেশতারা এসে কথা বলার সাথে সাথেই তো আল্লাহ নাজ নেয়ামত শুরু হয়ে যাবে। এই জন্য সে বাবা আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, এটাকে আলহামদুলিল্লাহ না? দুনিয়াতে সে থাকার কারণে আল্লাহ থেকে সরাসরি নিয়ামত থেকে একটু দূরে না, তো তার জন্য আলহামদুলিল্লাহ না? আর খারাপ যে, সে তো ভাববে যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, মারা যাওয়ার পর যখন মানুষ নিয়ে যাবে কবর, বলে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমরা মৃত্যুর পরের বিষয় নিয়ে কথা বললে তখন বিস্তারিত বলবো, তো সে এটা ভাববে। এই জন্য মারা গেলে আলহামদুলিল্লাহ বললেও কোনো সমস্যা নাই। কিন্তু আমরা অনেকে মনে করি যে ও খারাপ মানুষ ছিল, ওর জন্য আলহামদুলিল্লাহ বললে আমরা বেঁচে গেলাম, এরকম একটা বিষয় না। এটা আসলে আমরাও বেঁচেছি, ও পাচ্ছে, দুইজনের ব্যাপারে। কারণ ভালো মন্দ দুই দিকে একদিকে তো যাবেই নাকি, ব্যাপারটা তো এরকমই, হাদিসের কথা কিন্তু।
তো এখন ঈসা আল্লাহ সম্পর্কে আল্লাহ বলছেন যে ঈসা আল্লাহ সাল্লামকে আমি তুলে নিয়ে গিয়েছি, আর আমরা যেটা জানি সবাইকে মারা যেতেই হবে। তো এখন উনি তো মারা যাননি, তো মারা যেতে হবে না? মারা যেতে হবে না ওনাকে? তো উনি মারা যাবেন এবং কিয়ামতের আলামত হিসেবে উনি আবার আসবেন। এখন উনি তো নবী ছিলেন, আল্লাহ রসুলকে আল্লাহ শেষ নবী হিসেবে পাঠিয়েছিলেন না? আপনারা জানেন তো এটা আয়াত আছে না? হ্যাঁ, শেষ নবী, অখাতামান নবীন, আল্লাহ কোরআনে বলেছেন না? তো এখন তাহলে ঈসা আলাইহিস সালাম কিভাবে আসবেন দুনিয়াতে?
আল্লাহ রাসূলের উম্মত হিসেবে।
হ্যাঁ, কিন্তু নবীর যে পদমর্যাদা সেটা থাকবে। নবী একটা পদমর্যাদা আল্লাহ দিয়েছেন না, সেটা কি তুলে নেবেন না? নবী হিসাবেই আসবেন। কিন্তু নবী আসা মানে হচ্ছে ওই তাকে যে সম্প্রদায়ের জন্য আল্লাহ পাঠালেন, সেই নবীকে আল্লাহ যে শরীয়ত দিলেন ওই সম্প্রদায়ের জন্য তিনি এসে যখন বললেন যে আল্লাহ তোমাদেরকে এটা করতে বলেছেন, তখন ওইটা করা ফরজ, অন্য কোনো আর পালন করতে পারবেন না। যেমন ঈসা আলাইহিস সালামের আগে মুসা আলাইহিস সালাম ছিলেন। এখন যারা মুসা আলাইহিস সালামকে অনুসরণ করেছেন, ঈসা আলাইহিস সালাম এসে যদি তোমাদেরকে বলে তোমরা আমার ভাই মুসার অনুসরণ করেছো, এখন আল্লাহ নতুন শরীয়ত দিয়েছে, এখন তাদের তোমরা সবাই আবার আমাকে মানো, তখন সে যদি সত্যিকার অর্থে আল্লাহকে মানে, তাহলে সে আবার এই মুসা আলাইহিস সালাম উম্মতরা সবাই তখন কোথায় চলে যাবে? যারা মারা যায়নি, ঈসা আলাইহিস সালামকে মানতে হবে, নাইলে শরীয়ত টিকবে না। আজকে খ্রিস্টানরা কেন বিভ্রান্ত? তাদের বইয়ের মধ্যে ছিল যে আমার পরে একজন নবী আসবে, ইসমে আহমদ, তার নাম হবে আহমদ। ঈসা আলাইহিস সালাম বারবার বলেছে তোমরা আসলে মেনে নিবা, কিন্তু সে আসার পর আর ইহুদি খ্রিস্টানরা মানতে চাইলো না। যার জন্য খ্রিস্টান ধর্মের যে মূল দিকটা ছিল সেটা ইসলাম ছিল নাকি? ইসলামই তো ছিল, কারণ ঈসা আলাইহিস সালাম আমাদের নবী না? তাহলে তাকে মানা তাদেরকে নবী হিসাবে তো আমাদের মানতে হবে, তার শরীয়ত আমাদের জন্য প্রযোজ্য না, এই তো। এখন তিনি তো আবার আসবেন, তাহলে কি আমরা আবার তার সেই শরীয়ত মানবো না? এই জন্য তিনি তার মর্যাদাই আসবেন, কিন্তু তার শরীয়ত প্রতিপালন করার জন্য। কার শরীয়ত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মাথায় রাখবেন। কারণ আল্লাহ রাসূল আসার পর আল্লাহ রাসূল বলছেন, আমার পর নবী আসবেন না, আর এরপর কোনো শরীয়তও আসবেন না। এই জন্য ঈসা আলাইহিস সালাম এসে যেটা করবেন, তিনি যে দিন প্রচার করেছিলেন, সেক্ষেত্রে খ্রিস্টানরা যেগুলো ভুল বুঝে যেগুলো ধ্বংস করে ফেলেছে, যেমন খ্রিস্টানরা ক্রুশ, তাকে ক্রুশে মারা হয়েছে এইভাবে বিশ্বাস রেখে তারা ক্রুশ নিয়ে ঘুরতেছে, সেই বিশ্বাস নিয়ে মারা যায় তারা। তৃতীয়বাদ এরকম করে না তারা, খ্রিস্টানরা কিন্তু এরকম করে, এই এরকম করে না। তো এই যে বিশ্বাস নিয়ে তারা মারা যাচ্ছে, এই ঈসা আলাইহিস সালাম আসবেন কয়েকটা জিনিস ধ্বংস করার জন্য। এক নাম্বার, ঈসা আলাইহিস সালাম এসে মারবেন দাজ্জালকে। কিয়ামতের খারাপ আলামতের মধ্যে একটা দাজ্জাল, দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম মারবেন। প্রথম কাজ কি? ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে খুব মারবেন। এরপর উনি যে কাজটা করবেন, উনি সারা পৃথিবীতে যত ক্রুশ আছে ক্রুশ ভেঙে চুরচির করে দিবেন। কবর হোক আর মানুষের ঘরে ঘরে হোক, যেখানে যা ক্রুশ আছে ক্রুশ সব ভেঙে চুরমার করবে। উনি বোঝাবেন যে আমি তো ক্রুশবিদ্ধ হইনি, আমি তো এই যে আসলাম, ভেঙে দেবেন। উনি শুকরকে হত্যা করবেন। শুকর, খ্রিস্টান এখন শুকর খায় না, ওদের অরিজিনাল বইয়ের মধ্যে শুকর খাওয়া নিষেধ, কিন্তু খাচ্ছে। কিন্তু জাপানিজরা খায়, ওদের তো আসলে হিসাব করলে জাপানে কিন্তু অরিজিনাল কাগজে কলমে আমরা বৌদ্ধ ধর্ম বলি এবং আমরা বইয়ে পড়েছি, জাপানে তো অরিজিনাল কোনো ধর্মই নেই। সেগুলো একটা বাস্তব কথা আপনাকে বললাম। ওরা যা বিশ্বাস শুধুমাত্র দুই তিনটা জিনিস ধরে রাখছে, মারা যাওয়ার পর পুড়ে ফেলে, আর বছরের প্রথম দিন যায় ওই ওতেরার মধ্যে গিয়ে দুই তিনটা টাকা পয়সা দিয়ে আর একটু ছায়া ঠায়া আসে কিছু কিছু এ দিয়ে আসা। জাপানিজদের মধ্যে তাবিজ কবজ আছে কিছু, আপনারা অনেকে জানেন এগুলো বলবো, কিন্তু জাপানিজরা তাবিজ কবজ দেয়, এ আমাদের মতো না, একটু অন্যভাবে। এটা শুধু নর্মাল জাপানিজদের কথা আমি বললাম না, এক ডাক্তারও এক ডাক্তারও আমাকে একটা তাবিজ দিচ্ছে, একাল আমি খুলে খুলে বললাম আপনাকে, ওই খুব উন্নত মানের। এই যে ওরা দেখবেন যে অনেকে বাচ্চাদের দেখবেন যে ব্যাগ রাখে না, যেমন যে বাচ্চা ব্যাগের মধ্যে দেখবেন যে মাঝে মাঝে এরকম সুতা দিয়ে দিয়ে একটা ছোট ছোট জিনিস ঝুলানো, ওগুলো সব তাবিজ, যে ওরা ওইটা দেখবে। তো ওদের একটা খামিসা বানা হলো ও হারা, তো ওরকম একটা ঝুলানো আমাকে বলছে তুমি এটা রাখো ভালো হবে। একজন ডাক্তার, সে যেমন তেমন ডাক্তার না, জুন তেন তো দেখা ডাক্তার, জাপানের কয়েকটা হসপিটালের মধ্যে একটা, এবং সে বিদেশ থেকে ট্রেনিং প্রাপ্ত। এত পড়াশোনা করার পর তার বিশ্বাস, সে আমাকে ওইটা বলে, যাই হোক অন্য একটা কারণে বলছে, একটা অপারেশনের আগে, যাই হোক আমাকে বলছে তুমি এটা রাখো তোমার বেটার হবে। তো আমি ডাক্তার মানুষ দিচ্ছি, তো আমি তো ওটা ভাবি নাই, আমি বাসায় নিয়ে আসলাম। খুবই সুন্দর প্যাকেটটা, হয়তো অনেক টাকায় কিনছি ওইটা। বাসায় এসে খোলার পর দেখি ওটা তো কিছুই না, সাদা একটা কাগজ, খুবই সুন্দর করে কাগজটা, খুবই ভারী আপনার কারি কাগজ, ওটা আবার শুধু ও হারা লেখা। তো আমি তো জানি ওহারা নামে একটা খামিসামা তাদের আছে, ওসাকা অঞ্চলে ওহারা নামে খুব বড় একটা ইয়ে আছে, আমি জাপানের সংস্কৃতি নিয়ে কিছু পড়াশোনা করার কারণে দেখেছি। তো দেখলাম হয়তো বাসে ওহারায় দেখে রাখবে, কারণ বাংলাদেশে যারা অন্যান্য বিশ্বাসী যারা আছে তারা এরকম মনে করে না যে তার ব্যবসা দেখে একজন দেবতা, এটা দেখে একজন দেবতা আছে না ভাই। জাপানিরা জানে যে আপনার যে বজ্রপাত পড়ে না, জাপানিরা মনে করে কামিনামির খামিসামা আছে। এই জন্য দেখবেন বিভিন্ন দোকানের সামনে দেখবেন যে এই হনুমানের বা অন্য বাঘের চেহারা মানুষের মতো একটা চেহারা আছে এরকম বিক্ষিপ্ত, ওরা ভাবে যে ও রাগ করলে কামিনারি হয়। বাস্তব আপনি এই যে কামাকুরাতে যান, ওখানে একটা আছে দেখবেন কামিনারির আপনার খামিসামা একটা আছে বিশাল। বাস্তবে এত আধুনিক হওয়ার পর তাদের এই বিশ্বাস সবার মধ্যে, আপনি কি বলেন? এটা নিয়ে আপনাদেরকে বলবো একভাবে, ঠিক আছে, যাই হোক গেল। তো এই যে আল্লাহ রসুল যে দুনিয়া থেকে চলে গেলেন, তারপরে নবী আসার পরও তার শরীয়তটা থাকছে না, থাকছে না। এই জন্য ঈসা আলাইহিস সালাম দেখাবেন যে তোমরা যে ক্রুশ নিয়ে যে এই ভুল বোঝাবুঝি সৃষ্টি হলো, তোমরা যে আমার বিরুদ্ধে চলে গেলে, এই ক্রুশকে ভেঙে ফেলবেন, শুকরকে তিনি হত্যা করবেন এবং আল্লাহ রসুলের এই শরীয়তকে সারা পৃথিবীতে এমন ভাবে ছড়িয়ে দেবেন যে আল্লাহ রসুল বলেছেন যে ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন তখন কোনো মানুষের অভাব থাকবে না, সদাকা দেওয়ার মতো কোনো লোক পাবেন না, যাকেই দিবেন সে বলবে যে ভাই আমার তো, আমি নিজে খুঁজতেছি, কেউ কোনো লোক খুঁজে পাবে না, এমনকি কারো কোনো কিছু নেওয়ার মতো মানসিকতা নষ্ট হয়ে যাবে। সে বাবা আমার কোনো প্রয়োজন নেই। আপনি শোনেন, অভাব কিন্তু দুই ধরনের, একটা স্বভাব আর একটা অভাব, দুইটি অভাবের মধ্যে। আর নইলে যে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, ভাই তুমি বাঁচবা কত, বয়স অনেকের দেখি 50-60 হয়ে গেছে, 2000, তুমি যদি আর 5 বছর বাঁচো, প্রতিদিন যদি 5 কোটি টাকা খরচা করো, বাংলাদেশে বাঁচলে তুমি 5 কোটি টাকা খরচা করে কি করো প্রতিদিন, তারপর শেষ হওয়ার কথা না, তারপর দুর্নীতি বন্ধ আছে। ও ভাবে এটা আমার হবে না, হবে হবে না। তো এই জন্য এটা একটা। আরেকটা হচ্ছে যে আমাকে আল্লাহ যা দিয়েছে আমি এটি সন্তুষ্ট, 10 মান দিলে সন্তুষ্ট, 5 মানে সন্তুষ্ট, একটু বিপদে আছি আলহামদুলিল্লাহ, একটু ভালো আছি আলহামদুলিল্লাহ, এইটা আরেকটা। তো এই ধরনের লোকের সংখ্যা কত আমাদের হাতে গোনা, হাতে গোনা অল্প না, আমরা সবাই কিন্তু বিভ্রান্ত হয়ে যাই। যাই হোক, তো তখন এটা মানুষের ভিতরে একটা সংকীর্ণতা কাজ করে, একটা ভিতরে একটা এই এটাকে আল্লাহ কি করবেন, দূর করে দেবেন তখন, যার জন্য মানুষ শুধু দেওয়ার জন্য পাগল থাকবে, তখন নেয়ার মতো কোনো লোক থাকবে না। এমন দুনিয়াতে এমন বরকত ঢেলে দেবেন আল্লাহ। আল্লাহ রসুল হাদিসটা এভাবে বলছেন যে একটা গাভীর দুধ একটা গ্রামের জন্য যথেষ্ট হবে, একটা গ্রামের মানুষ সবাই মিলে খাওয়ার পর শেষ হবে না, তো আরেকটা গাভী কিনতে যাবে কেউ?
বুঝছেন? এরপরে ঘোড়ার দাম, আপনার বলদ গরুর দাম বেড়ে যাবে, ঘোড়ার দাম কমে যাবে, ঘোড়াকে নিতেই যাবে না, যুদ্ধ বিগ্রহ কোনো হানাহানি থাকবে না কিছু, সাপের বিষ চলে যাবে, বাচ্চারা সাপ নিয়ে খেলাধুলা করবে, মুখে হাত ঢুকাই দেবে, চুপ। বাঘ এবং আপনার নেকড়ে বাঘ আপনি বলেন আর নর্মাল ছাগল, এগুলো একসাথে পানি খাবে, কেউ কাউকে ক্ষতি করবে না। কারণ আল্লাহর দুনিয়ার ভিতরে সবচেয়ে কোরআন সুন্নাহ অনুসারে যেই শাসন, এটা আল্লাহ দেখিয়ে দেবেন সবাইকে দুনিয়াতে, তখন মানুষের ভিতরে কোনো থাকবে না। তো এখন ঈসা আলাইহিস সালাম আসলে তো এগুলো হবে আর এই কাজগুলো করবেন। এখন কখন আসবেন ঈসা আলাইহিস সালাম সেই বিষয়ে হাদিস থেকে যেগুলো জানা যায়, এখানে বুড়ি বুড়ি হাদিস আছে, আমি আপনাদেরকে একটা সরাসরি পড়ে শোনাই। একটা হাদিস আপনাদের এভাবে আমি সরাসরি বলছি এখানে, সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন যে ওই আল্লাহর শপথ, আমি আল্লাহর শপথ করে বলছি, যার হাতে আমার প্রাণ, অচিরে ন্যায় বিচারক শাসক হিসাবে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, আল্লাহ রাসূল বলছেন। এবং তিনি ক্রুশকে ভেঙে ফেলবেন, যেটা আমি বলেছি, শুকরকে হত্যা করবেন এবং জিজিয়া প্রত্যাখ্যান করবেন। মানে মুসলমানদের দেশে যদি অন্যান্য বিধর্মীরা বসবাস করে, তাদের জন্য একটা কর দেওয়ার সিস্টেম আছে ইসলামে, জিজিয়া কর, এটা দেবেন, আপনার নিরাপত্তা, আপনার ধর্ম পালন অধিকার, সব অধিকার ইসলামী রাষ্ট্র দিতে বাধ্য। এটা একটা সিস্টেম আছে আর কি, যদিও এখনো এই জিনিসটা চলছে না, বিভিন্ন দেশে আছে। এইটা একেবারেই নিশ্চিহ্ন করে দেবেন, হয় ঈসা মুসলিম হতে হবে, নইলে সে টিকতে পারবে না, সে মারা পড়বে। ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন, তখন যারা খ্রিস্টান ধর্ম দাবি করে, ইহুদি খ্রিস্টান সবাই ঈসা আলাইহিস সালামকে মানতে বাধ্য হবে। তারা ভাবে আমরা আগে ভুলেছিলাম, এখন তাকে দেখে তারা স্পষ্ট বুঝতে পারবে। আর যে মানবে না সে মারা পড়বে। আল্লাহ রসুল বলেছেন যে ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাসের মধ্যে যদি কোনো বিধর্মী পড়ে, হয় মুসলিম হবে তাহলে মারা পড়বে। এখন বলছে তার নিঃশ্বাস কোন পর্যন্ত যাবে, আমাদের নিঃশ্বাস কোন পর্যন্ত যায়? এখানে রাখলে একটু জোরে দিলে মনে হয় হাতে লাগছে, নাহলে কি লাগে নাকি? ঈসা আলাইহিস সালাম নিঃশ্বাস বলছে, আল্লাহ রসুল বলেছেন যে খালি চোখে যতদূর দেখা যায় দিগন্ত পর্যন্ত। এখন যদি এখানে খোলা মাঠ হয়, আমি আপনার কতদূর দেখতে পারবো? বিজ্ঞান তো বলে 5-6 কিলো, এটা বাদ দেন, ধরেন 1-2 কিলো তো দেখতে পারবেন সোজা হলে। এখন গাছ গাছটা থাকলে বা বিল্ডিং থাকলে দেখতে পারবেন না। কি বলেন ভাইয়া, এরকম হবে না? এখন এত দূর পর্যন্ত যত মানুষ থাকে, হয় ইমান আনতে হবে, নাহলে কি হবে, অটো মারা পড়বে। কি পাওয়ার দিয়ে আল্লাহ তাকে পাঠাবেন দুনিয়াতে? তাকে যখন পাঠিয়েছেন দুনিয়াতে, তখনও তাকে অনেক পাওয়ার দিয়েছিলেন আল্লাহ, মানুষকে জীবিত করতে পারতেন আল্লাহর ইচ্ছায় ঈসা আলাইহিস সালাম। এটা অন্যান্য স্বপ্নবিকি আল্লাহ দেননি, এটা দেখেছেন তো। এখন এটা বলে আল্লাহ রসুল বলেন জিজিয়া কর প্রত্যাখ্যান করবেন, ধন সম্পদ প্রচুর হবে আল্লাহ রসুল বললেন, এমনকি নেয়ার মতো কোনো লোক পাওয়া যাবে না, এমনকি মানুষের কাছে দুনিয়া আখেরাতের সমস্ত কাজের একটা সেজদা উত্তম হবে, যে আমার কোনো কিছু অভাব নাই, শুধু একটা সুযোগ পেলে কি আল্লাহর একটা সেজদা দিই। তখন শুধু মানুষ এইটা খুঁজবে শুধু, যে কিভাবে আল্লাহকে কোন ফাঁকি গিয়ে একটা সেজদা দিব, কারণ কোনো অভাবের কোনো কিছু খুঁজেই পাবে না সে। এটা আল্লাহ রসুল বলছেন। এবং এরপরে এই আয়াতটা হাদিসের মধ্যে আছে, যাই হোক আর কি। এখন ঈসা আলাইহিস সালাম কখন আসবেন সে বিষয়ে আমরা সংক্ষেপে বলবো, আমাদের আলোচনা বেশি হলে অল্প কিছু আমরা করে শেষ করে দেব।
আল্লাহ রসুল বলেছেন যে যখন ইসলামের খুব বেহাল অবস্থা চলবে তখন আসবে ইমাম মাহাদি আলাইহিস সালাম। এসে সারা পৃথিবীকে যখন ইমাম মাহাদি আলাইহিস সালাম ইসলামের ছায়াতলে নিয়ে যাবেন, এই যখন মোটামুটি মুসলিমরা মোটামুটি ভাববে যে আলহামদুলিল্লাহ আমাদের সুদিন ফিরে আসছে, আমরা এভাবে চলবে, এই মুহূর্তে চলে আসবে কে? দাজ্জাল। দাজ্জাল এসে সারা পৃথিবীর মধ্যে সমস্ত কিছু বেলকি টেলকি দিয়ে মানুষের ইমানকে একেবারে নষ্ট করে ফেলবে। আর কিছু মানুষ বাজে, অধিকাংশ মানুষ ইমান নড়বড়ে একেবারে খারাপ অবস্থা করে ফেলবে, যেটা আমরা গত পর্বে আলোচনা করেছি। তখন এই দাজ্জালের এই অবস্থা যখন মুসলিমরা যখন ভাববে যে ওরে প্রতিহত তো করা সম্ভব না, কিন্তু একত্র হয়ে প্রতিহত করতেই হবে, এছাড়া কোনো উপায় নাই, তখন মুসলিমরা যখন একতাবদ্ধ হবেন, কার নেতৃত্বে? ইমাম মাহাদির নেতৃত্বে, তখন ইমাম মাহাদি থাকবে। এই জন্য বড় 10টা যে বড় কারণ বলেছিলাম আমরা কিয়ামতে, তার মধ্যে 4টা কারণ কি এট এ টাইম ঘটবে, কিন্তু নর্মাল মোটামুটি 7-8 বছরের মধ্যে ঘটবে। একটা ইমাম মাহাদি, ইমাম মাহাদি থাকা অবস্থায় কে আসবেন? দাজ্জাল। দাজ্জাল থাকা অবস্থায় তাকে মারার জন্য কে আসবে? ঈসা আলাইহিস সালাম। এটা বড় আলামত। ঈসা আলাইহিস সালাম থাকা অবস্থায় ইয়াজুজ মাজুজ নামে আরেকটা সম্প্রদায় দুনিয়াতে আসবেন। তার মানে কি বড় বড় 4টা কারণ ঘটবে একই সাথে। কারণ একটা হাদিসের মধ্যে আছে ঈসা আলাইহিস সালাম দুনিয়া থাকবেন কয় বছর, তো তার মধ্যে একটা মধ্যে আছে 7 থেকে 8 বছর, আরেকটা আছে 40 বছর। তো অন্য এক হাদিসে পাওয়া যায় তার মোট বয়স হবে 40 থেকে 33 বছর বয়স আল্লাহ তুলে নিয়ে গেছেন, হয়তো আরো 7 বছর দুনিয়াতে থাকবেন, 40-এ মারা যাবেন, আল্লাহ ভালো জানেন। দুইটা বর্ণনাই আছে, এক একজনে এক এক রকম মনে করতেছেন, আল্লাহ ভালো জানেন, বা 40 বছর থাকতে পারে, এটা আল্লাহ আল্লাহ আলম, একমাত্র আল্লাহ ভালো জানেন, কি বলেন? তো যাই হোক, তো এর মধ্যে 4টা কারণ ঘটবে। তো ঈসা আলাইহিস সালাম যখন আসবেন দাজ্জালের যখন, তখন আসবেন কোথায়? ঈসা আলাইহিস সালাম আসবেন দুইজন ফেরেশতার ডানায় ভর করে এসে নামবেন দামেস্ক, সিরিয়ার যে দামেস্কর সাদা মিনারাত একটা মসজিদ আছে, এটাকে বর্তমানে উমাইয়া মসজিদ বলে। দেখেন আল্লাহ রসুল এই কথা বলেছেন 1450 বছর আগে, 1447 বছর আগে আল্লাহ রসুল এই কথা বলে গেছেন যে ঈসা আলাইহিস সালাম আসবেন কোথায়? মনে রাখেন কোথায়? দামেস্ক। কোথায়? সিরিয়াতে। সিরিয়ার দামেস্কর কোন মসজিদে? সাদা মিনারা বিশিষ্ট মসজিদ, সাদা মিনারাত। তো এই সাদা মিনারাত মসজিদ উমাইয়া খলিফাদের আমলে তৈরি হয়ে গেছে, অলরেডি তৈরি হয়ে গেছে। আর আল্লাহ রসুল ইন্তেকালে 500-700 1000 বছর পরে বা 800 বছর পরে ধরেন। তা চিন্তা করেন, আল্লাহ রসুল তো বলে গেছেন আগে, পরে তৈরি হয়েছে না, যা বলছেন তাই ঘটবে পৃথিবীর মধ্যে। এখন সেই মসজিদ কিন্তু সিরিয়াতে আছে, সেই মসজিদের ছাদে এসে নামবেন ফেরেশতাদের কাঁধে ভর করে। চুল থাকবে একটু বাবরি স্টাইল এরকম বড়, এবং উনি এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উনি আসবেন, মনে হবে যে মাত্র গোসল করে এসেছেন। ফেরেশতাদের কাঁধে চড়ে উনি ছাদ থেকে নিচের দিকে নেমে আসবেন। তখন মুসলমানরা মেহেদী আলাইহিস সালামের নেতৃত্বে, এক হাদিসের মধ্যে আছে ফজর, আরেকটার মধ্যে আছে আসর, আসর বা ফজর নামাজের জন্য তৈরি হবেন। এরকম আপনারা যেমন আমরা অনেক লোক আছি না, এরকম সবাই তৈরি হবে নামাজ পড়ার জন্য। তো নামাজ পড়ার জন্য তখন ইকামত প্রায় ইকামত হয়ে যাবে। এই মুহূর্তে এই আপনার কি বলে ইমাম মাহাদি, মুসলমানের যে নেতা, উনি পিছনে তাকিয়ে দেখবেন যে ঈসা আলাইহিস সালাম আসতেছেন। এখন ওরা ভাবতে কি বুঝবেন ভাই, কারণ আল্লাহ রসুল বলছেন যে উনি যে আসবেন, উনি নামার সাথে সাথে মানুষ দেখবে যে ওনার চুল দিয়ে পানি পড়তেছে।
সাদা জামা, ধবধবে সাদা জামা, চুল আপনার বাবরি স্টাইলে, মনে হবে যে মাত্র গোসল করে এসে পানি পড়তেছে, মুক্তোর মতো পানি পড়লে এরকম মনে হয় না মুক্তোর মতো। উনি যখন এখানে তাকাবেন দেখবেন যে মুক্তোর মতো, আবার যখন উনি নুইবেন দেখবেন যে পানিটা কি ঝুরঝুর করে পড়তেছে এইভাবে। তখন এটা দেখার পরে তাকে মুসলমানদের তখন ইমাম বলবেন যে আপনি আসুন আমাদের নামাজ পড়ান। তখন তিনি উত্তরে কি বলবেন জানেন? না, একামত দেওয়া হয়েছে আপনার জন্য, আপনাদের নেতাই আপনাদের নেতা, তার মানে কি আমি আপনাদের সহযোগী, মানে এরকম একটা কথা। তার মানে আল্লাহ রাসূল বলছেন যে এই কথাটা যে তিনি বলবেন, এই যে তোমাদের নেতাকে সম্মান দেখাবেন এই উম্মতের সম্মানের জন্য, চিন্তা করেছেন একজন নবীও সম্মান করবেন এই উম্মতকে, চিন্তা করেছেন? এখন এই হাদিসটার মধ্যে যেটা আছে এটা সহিহ আল বুখারীর মধ্যে আছে, কিন্তু সহিহ আল বুখারীতে তোমাদের ইমাম বলা হয়েছে, ইমাম মাহাদি উল্লেখ নেই। তো অন্যান্য হাদিস থেকে বোঝা যায় তিনি হবেন কি মাহাদি। দেখেন তো আসবেন, এরপরে তখন মুসলমানরা সবাই এক হবে যে আমরা এখন দাজ্জালকে মারার জন্য আমরা প্রস্তুতি নিব, আমরা যাবো আমাদের নেতৃত্বে। তখন ঈসা আলাইহিস সালাম আসবে, ঈসা আলাইহিস সালাম এটা শুনবে, শোনার পর ঈসা আলাইহিস সালামের খবর পৌঁছে যাবে দাজ্জালের কাছে। দাজ্জাল তখন ফিলিস্তিনের বাবে লুপ নামক একটা গেট আছে আপনার ইসরায়েলে, এখন বর্তমান জেরুজালেমের কাছে ওরা তৈরি করে রেখেছে, কারণ ওরা ভাবতেছে যে দাজ্জাল আসলে আমাদের ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। আসলেই তাই হবে, সারা পৃথিবীতে দাজ্জালরা ইহুদির নেতৃত্বে সব ধ্বংস করার চেষ্টা করবে, কিন্তু আখেরে কি হবে, শেষে ইহুদির সব ধ্বংস হয়ে যাবে। কিন্তু ওদের যে মরণ তার মাধ্যমে সেটা ওরা জানে না। ওরা জানে যে এর মাধ্যমে পৃথিবীতে আমাদের রাজত্ব কায়েম হবে। কথা তো তাই, কিছুদিন তো চলবে, তারপর তো ওদের অবস্থা খারাপ হয়ে যাবে। তখন ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, তখন সেই অবস্থাতে ফিলিস্তিনের ওই অঞ্চলে অনেক মুসলমানদেরকে নিয়ে আটকায় রাখবে দাজ্জাল। এই অবস্থায় ঈসা আলাইহিস সালাম এই নামাজ শেষে এই মুসলমানদের নেতৃবৃন্দ সহকারে সেই বাবুল লুবদের সেখানে যাবেন। যাওয়ার পর গেট আটকানো থাকবে, বলে যেটা খোলো, তখন খুলে দেওয়া হবে। খুলে দেওয়ার পর পিছন দিক থেকে দেখবে যে দাজ্জাল পিছনে আর লোক সব সামনে। দাজ্জাল তাকে দেখার পরে পালাবার চেষ্টা করবে। তখন আল্লাহ রসুল বলেছেন যে ঈসা আলাইহিস সালামকে দেখার সাথে সাথে দাজ্জাল লবণ যেমন পানি পেলে যেমন গলে যায়, তেমনি ভাবে ও গলে এমনিতেই মারা যাবে। কিন্তু ঈসা আলাইহিস সালাম মানুষের সামনে দৌড়ে গিয়ে ওকে আপনার ক্রুশবিদ্ধ করে ওকে মেরে ফেলবেন, এবং মেরে ফেলে এবার তারপর তার তরোয়ারের উপরে রক্ত দেখাবেন সবাইকে। যেহেতু এমনি মরে যেতে পারতো, কিন্তু ও যে মানুষ, ও যে আল্লাহর বান্দা, ও যে খোদা না, এটা প্রমাণের জন্য ওকে মেরে তারপরে দেখাবে সবাইকে ঈসা আলাইহিস সালাম। তো এটা হচ্ছে আপনার ঈসা আলাইহিস সালাম আসবেন, করবেন, এটা আমাদের বিশ্বাসে কি থাকতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ বলছেন ঈসা আলাইহিস সালামকে আমি তুলে নিয়ে গেছি, তাকে সে আমার কাছে আছে, এবং তাকে আল্লাহর রাসূল দেখেছেন কখন? মেরাজের সময় দেখা হয়েছে না ঈসা আলাইহিস সালামের সাথে? দেখা হয়েছে। এবং তিনি পৃথিবীতে আসবেন, এসে তিনি যে কাজগুলো করবেন, কি কি কাজ বললাম ঈসা আলাইহিস সালাম এসে? এক নম্বর হচ্ছে তিনি দাজ্জালকে হত্যা করবেন, দুই নম্বর সিরিয়ালে ব্যারেক হোক, বলেন দু একজনে আমরা। ক্রুশ ধ্বংস করে দেবেন। তারপরে কি করবেন? শুকরকে মেরে ফেলবেন, সমস্ত শুকর, পৃথিবীতে কোনো শুকর থাকবে না। তৃতীয়ত জিজিয়া কর বন্ধ করে দেবেন, হয় মুসলিম হও নাইলে মারা পড়ো, এখানে কোনো কারণ মুসলিমরা জিজিয়া কর দেবে না, ঠিক আছে? এটা। আর হচ্ছে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে সারা পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করে দেবেন। আলহামদুলিল্লাহ, এই কাজগুলো তিনি করবেন। এরপর তিনি ইন্তেকাল করবেন, ইন্তেকাল করে তিনি মারা যাবেন। এটা নিয়ে বর্ণনা আছে, বিভিন্ন রকমের বর্ণনা পাওয়া যায়। কেউ বলেন তিনি মারা যাবেন মদিনায়, তাকে আল্লাহ রাসূলের পাশে মাটি দেওয়া হবে। কেউ বলেন তিনি মারা যাবে ফিলিস্তিনেই মারা যাবে, কারণ ওখানে নবী রাসূলরা, মুসা আলাইহিস সালাম ওখানে আছেন, আকসা মসজিদের পাশে মুসা আলাইহিস সালামের কবর। আমরা জানি না কবরটা কোথায় আছে, কিন্তু আল্লাহ রাসূল তো তাকে দেখেছিলেন, জানেন তো। মেরাজে যখন আল্লাহ রাসূল গিয়েছে মুসা আলাইহিস সালাম তাকে সাক্ষাৎ হয়েছে, আবার আসার পথে দেখছে মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়তেছে। বর্ণনা আছে, এগুলো সহিহ হাদিসের কথা, ঠিক আছে? তো তার মানে কি তিনি তার কবরেও আছেন। তো এখন এই লেবানন, ফিলিস্তিন, আপনি ইজিপ্ট, এই অঞ্চলে সবচেয়ে বেশি নবী রাসূল এসেছেন, সবচেয়ে বেশি। তো এই জন্য কেউ বলেন এখানে, এটা নিয়ে একেবারে সহিহ হাদিসে একেবারে স্পষ্টভাবে উল্লেখ নেই যে এখানেই মারা যাবেন, এখানেই মাটি হবে। কিছু কিছু অস্পষ্ট কথাবার্তা থাকার কারণে অনেকে মতান্তর করেছেন। এমনকি এমনও আমরা শুনতে পেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দুইটা কবর আছে, কার কার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আর ওমর রাদিয়াল্লাহু তাআলা। আর কেউ কেউ বলে যে পাশে একটা খালি আছে, কেউ কি ভিতরে আমরা দেখেছি নাকি? বলে ওইটা কি ঈসা আলাইহিস সালাম কবর হবে। ছোটবেলায় আমরা শুনেছি, আপনারা শুনেছেন নাকি? ভাই তো অনেক সিনিয়র মানুষ আমাদের মতোই, শুনেছেন এরকম? আপনারা ইয়াং ভাইয়েরা শুনছেন না? দেখেন এরকম তো মানুষ কোত্থেকে পেলো এগুলো? আসলে সহিহ হাদিস দ্বারা একেবারে অকাট্য প্রমাণ নেই বিধায় বলতে পারছি না আর কি। কিন্তু এই দুইটা কথাই প্রচলিত আছে যে ওখানে বা এখানে, যেখানে হোক আল্লাহর নবী মারা যাবেন, তাকে তো মুসলিমরাই সুন্দরভাবে কবরস্থ করবে। আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখে, আমরা চাই যে আল্লাহ তোমার সত্যিকার অর্থে মুসলিম হিসেবে তো আমরা তোমার নবী রাসূল কাউকে দেখিনি, ইসলামের সঠিক কোনো পথ প্রদর্শককে আমরা চোখের সামনে দেখিনি। যদি আমাদের হায়াত থাকে, আমরা যদি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারি, তাহলে আপনি আমাদেরকে ঈসা আলাইহিস সালামকে দেখান। আমরা যাই না কবে কি আসবে, আমরা জানি না, অতদিন আল্লাহ হায়াত রাখবে কিনা, যদি রাখে আমরা চাই দেখার জন্য। আর এটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সংক্ষিপ্ত কথা, ঠিক আছে? তো আমরা এইগুলো আমাদের মনে রাখবো। আমরা আগেই বলেছি যাদের সন্তান আর সন্তানদের সাথে গল্প করবেন, মাহদি আলাইহিস সালামের গল্প শোনাবেন, দাজ্জালের গল্প শোনাবেন, ঈসা আলাইহিস সালামের গল্প শোনাবেন, কিয়ামতের ছোটখাটো আলামত নিয়ে কথা বলবেন। এগুলো নিয়ে কথা বললে হবে কি আপনার সন্তানরা এগুলো জানবে। কারণ আগে বলেছি আপনার জীবদ্দশা না হলে আমাদের সন্তানদের জীবদ্দশা হতে পারে না ভাই, এগুলো হতে পারে না, হতে পারে। তো আপনি চাইবেন, আমি চাইবো যে আমি ঠিক আছি, আমার সন্তান বা তার নাতিপুতিরা নষ্ট হয়ে যাক, চাবেন এরকম? কেউ চাইবেন না। তাহলে বলা শুরু করেন, ঠিক আছে? তো আমরা সংক্ষিপ্ত এটাই বললাম। তাহলে এটার আজকের আলোচনার মাধ্যমে আমাদের বড় বড় তিনটা কারণ আমরা শেষ করলাম। আমরা ইমাম মাহাদি নিয়ে আমাদের আলোচনা শেষ হলো, দাজ্জাল নিয়ে এবং ঈসা আলাইহিস সালাম নিয়ে। আর সামনে যেগুলো আলোচনা আছে, কতগুলো বিষয় আছে, মানে খুব বেশি আলোচনা প্রয়োজন না, কতগুলো আছে আরো দুইটা আলোচনা আমরা বিস্তারিত হয়তো করার প্রয়োজন হতে পারে। ইয়াজুজ মাজুজ নিয়ে আমরা কথা বলবো, আর দাব্বাতুল আরদ, যেটা মাটি ফিরে একটা জন্তু আসবে, সে কি ধরনের কথাবার্তা বলার চেষ্টা করবে, সেগুলো আমরা একটু বলবো। আর বাকি যে কারণগুলো আছে সেগুলো সংক্ষিপ্ত বললেই হয়ে যায়, সেগুলো তো আমি বলেছিলাম।
যে আপনার একটা বড় ধোঁয়া বের হবে। তো ধোঁয়া বের হয়ে সারা পৃথিবীর মানুষগুলো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে। বিশেষ করে মুসলমানরা একটু ঠান্ডার জ্বরের মতো হবে, আর অন্যান্যরা খুব কষ্ট পাবে, সারা পৃথিবীর মানুষ হাহাকার মতো সৃষ্টি হয়ে যাবে। তো এটা নিয়ে বিস্তারিত বলার তেমন কিছু নেই। একটা ঠান্ডা বাতাস বেরিয়ে হবে, মোমিনদেরকে স্পর্শ করবে, মোমিনরা মারা যাবে, বাকি যারা থাকবে আল্লাহ বিশ্বাসী লোক থাকবে না। এরপরেই সূর্য পূর্ব দিকে উঠবে, পশ্চিম দিকে উঠবে। যাই হোক, তো এটা নিয়ে অত বিস্তারিত বলার নেই। আর পৃথিবীতে বড় বড় ভূমিধস হবে, পৃথিবীর পূর্ব দিকে, পশ্চিম দিকে, আর হলো আরব উপদ্বীপের মধ্যে, এটা একটা বড় কারণ। তো এই চারটা নিয়ে আমরা অত বেশি বিস্তারিত বলার সুযোগ নেই, আমরা মাঝে মাঝে বলে দিয়েছি, আপনারা তো বুঝতেই পারলেন এগুলো কারণের মধ্যে। আর আমরা ঈসা আলাইহিস সালাম নিয়ে শেষ করেছি যেহেতু, সামনে আমরা ইয়াজুজ মাজুজ নিয়ে কথা বলবো, আর আমরা দাব্বাতুল আরদ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তো আমাদের আলোচনা মোটামুটি এই পর্যায়ে। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে? আর নতুন যারা আসেন তাদের জন্য আমরা 10টা কারণ আবার একটু শুনিয়ে দিই, যারা ছিলেন একটা একটা করে বলেন, এরপরে আমরা শেষ করে দেবো আমাদের আলোচনা। ভাইয়া আপনারা তো ছিলেন, বলেন তো একটা বড় কারণ। হ্যাঁ, ইয়াজুজ মাজুজের আগমন হবে। আমি আগেই বলেছি কিয়ামতের বড় আলামত 10টা হাদিস থেকে পাওয়া যায়। ইয়াজুজ মাজুজ পেলাম, তারপরে বলেন দাজ্জালের আগমন 2টা হলো, ইমাম মাহাদি 3টা হয়ে গেছে, বলেন ভাইয়া। ঈসা আলাইহিস সালাম 4টা হয়ে গেল, এরপরে দোয়া বের হবে 5টা, এরপরে সূর্য পশ্চিম দিকে উঠবে 6টা, আর 4টা আছে। ভূমিকম্প, ভূমিধস 3টা, হ্যাঁ হয়ে গেল 7। এরপরে বলেন জন্তু আসবে, এটা বলেছিলাম, দাব্বাতুল আরদ, ওকে 8টা বলেন। ঠান্ডা বাতাস 9টা, আর সূর্য পশ্চিম দিকে উঠবে। ও একটা আগুনের কথা মনে হয় চলে গেছে, একটা ইয়েমেন থেকে একটা আগুন আসবে, সারা পৃথিবীর মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে হাসরের দিকে, মানে দামেস্কের দিকে। হাসর হবে দামেস্কের, ওইটাকে আল্লাহ বড় করে করে দেবেন। জমিনকে, দুনিয়ার জমিনকে আল্লাহ ভাঁজ করে রেখেছেন, এটাকে খুলে দেবেন কিয়ামতের দিন, কোনো উঁচু নিচু থাকবে না, আল্লাহ বলেছেন আর কি, হাদিসের মধ্যে আছে। তো তাহলে আমরা মোটামুটি 10টা কারণ তো শুনলাম, যারা নতুন আসছে তাদের জন্য আমরা এগুলো মাথায় রাখবো নাকি? এই আর এখন সারা পৃথিবীতে যেই সতর্কতার জন্য, সেটা হচ্ছে যে এখন এই যে ইসরায়েলে দাবানল চলছে, মুসলিম সারা পৃথিবীর মধ্যে মুসলিমরা এখন খুব বেহাল অবস্থার মধ্যে আছে। ইন্ডিয়ায় কি অবস্থা চলছে মুসলমানদের, তারপরে আপনার মিয়ানমারে কি অবস্থা চলতেছে, ফিলিস্তিনের কথা তো নাই, মাটি হয়ে গেছে, সব মানুষ মেরে কি করে ফেলেছে। আর অন্যান্য জায়গায় মুসলমানরা যে খুব ভালো আছে বিষয়টা এমন না। এই মুসলমানের হতাশার মধ্যে সারা পৃথিবীতে মুসলিমদের কোনো নেতৃত্ব তৈরি হচ্ছে না। তো এই জন্য আমাদের সামনে এখন কঠিন সময়, যে কোনো মুহূর্তে বড় বিপর্যয় এসে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে, এরকমই বিশ্বাস। তো এই জন্য এখন ফিলিস্তিনের এই অত্যাচারের পরে এখন ইসরায়েল যেভাবে আগুনে পড়তেছে, বিগত সময় এরকম ছিল না। তো হাদিস থেকে যেগুলো পাওয়া যায়, আমরা তো আর ভাই ভবিষ্যৎ বক্তা হিসেবে বলা উচিত না, এগুলো বলা ঠিক না, অনেকে বলেন একেবারে নির্দিষ্ট করে বলা যাবে না, জাস্ট কারণ আকারে বলা যেতে পারে। তার মধ্যে এখন থেকে বড় বড় ভূমিকম্প হওয়া শুরু হবে সারা পৃথিবীতে, বুঝতে পেরেছেন? এই জন্য যখন বড় বড় ভূমিকম্প বিপর্যয় দেখেন তখন যেন এটা স্বাভাবিক প্রাকৃতিক কিছু মনে না করেন, বুঝতে পেরেছেন? তখন আস্তে আস্তে নিজেদেরকে গোছাতে হবে।
এজন্য আমরা যারা জাপানে আছি, বিধর্মী দেশে আছি, আস্তে আস্তে নিজেদেরকে গোছাবার চেষ্টা করি আমরা, ঠিক আছে? যদি দেখি সারা পৃথিবীতে আমরা বিপর্যয় শুরু হয়ে গেছে, অথবা মনে করেন তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে, ধরেন ভারত পাকিস্তান দুজন পারমাণবিক শক্তি যুদ্ধ লেগে গেলে যদি বড় আকারে ছড়িয়ে যায়, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব যে যার যার দেশে ব্যাক করবেন, নইলে আর কোনো দেশে ফিরতে পারবেন না, মারা পড়বেন। আমি আপনি মারা পড়বো। আর বিধর্মী দেশে হলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে। ঠিক আছে। তো এই জন্য আমরা যেটা এখন থেকে যেটা খেয়াল রাখতে হবে যে আমরা দুনিয়াও করবো, আর এই ধরনের বিপর্যয় এগুলোকে দেখে আমরা আমাদের পরিবার শিফট করা থেকে শুরু আস্তে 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 এগুলো করতে থাকবো। আর যদি দেখি সব ঠান্ডা আছে আলহামদুলিল্লাহ এরকম, কিন্তু নিশ্চিন্ত মনে কেউ বসে থাকবেন না, থাকবেন না ইনশাল্লাহ, ঠিক আছে। এই জন্য কিয়ামতের আলামত কখন কোনটা আমাদের জন্য আমাদের স্পর্শ করবে করবে না আমরা নিজেরা বলতে পারি না। আল্লাহকে সবসময় পানা চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে যেখানেই থাকি মুসলিম হিসেবে আমাদেরকে আপনি কবুল করেন, আমাদের ভুলগুলো আপনি ক্ষমা করেন, এবং আমাদেরকে কিয়ামতের আলামতের মধ্যে যদি আমরা পড়ে যাই আমাদেরকে আপনি হেফাজত করবেন, এবং দুনিয়াকে আখিরাতে আমাদেরকে কল্যাণকামীদের মধ্যে অন্তর্ভুক্ত করুন, এবং দুনিয়া থেকে আমাদের যারা আত্মীয় স্বজন বাবা মা যারা চলে গেছে তাদেরকে ক্ষমা করুন, তাদেরকে উত্তম প্রতিদান দান করুন, এবং তাদেরকে আপনার জান্নাতুল ফেরদৌস নসিব করুন, এবং আমরা যারা আছি আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে উত্তম মুমিন মুসলমান হিসেবে দুনিয়াতে রাখুন এবং নেওয়ার সময় মুসলিম হিসেবে কবুল করুন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।